আর অনেক যাদের থাকার জায়গা নেই বা অনেক মায়েদের হয়তো এটা কমপ্লিট হলে কৃপা হবে, সেরকমই একটা পরিকল্পনা মহারাজজির চিন্তাধারা, যেই বৃদ্ধাশ্রম, সেটাই হয়তো আজকে তোমাদের পাবলিকের কাছে অনেক রকম ভুল বিভ্রান্তি সহকারে দেখানো হচ্ছে। থাক, আর কিছু বলতে চাই না। তোমাদেরকে আমি আজকে দেখলাম, এটা হয়তো কমপ্লিট হলে, এটা কমপ্লিট না হলে আমি জানি না কার কতটা লাভ হবে, কিন্তু এটুকু বলতে পারি এটা যদি কমপ্লিট হয় অনেক অনেক অসহায় মায়েদের
पल पल
সাহারা হবে, যাদের কেউ নেই তাদের ছেলে হওয়ার বা সন্তান হওয়ার একটা ইচ্ছে মাত্র, আর কিছুই না। আমাদের শ্রী রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রম, আজ আমরা দেখব যে কতটা আমাদের মন্দির এবং আশ্রমটা কার্য নির্মাণ যেটা চলছে, নির্মাণ প্রকল্প প্রজেক্টটা কত দূর এগিয়েছে।
पल पल
চলো প্রথমেই দেখিয়ে দিলাম, এটা আমাদের এন্ট্রি।
चली जा रही है उम्र धीरे धीरे, चली जा रही है
হ্যাঁ, নিত্য কিন্তু আমাদের কাজটা চলছে প্রজেক্টের।
जो करते रहोगे भजन धीरे धीरे,
আমার সঙ্গে তোমরা লাইনে থাকবে লাইভে। আর আজকে আমি তোমাদেরকে পুরো আমাদের আশ্রমটা দেখাবো যে আমাদের নির্মাণ প্রকল্প প্রজেক্টটা কত দূর এগিয়েছে।
আহা, আমাদের বয়স কি আস্তে আস্তে পেরিয়ে তো যাচ্ছে সময়। সময়কে সৎ কাজে লাগাও, এই সময় আর ফিরে পাবে না।
দেখো আমরা পৌঁছে গেছি,
পাবে? যেই দিন কালকে চলে গেল সেটা আর ফিরে পাবে?
এখনো কিন্তু এর মধ্যে কাজ চলছে।
আজকে চলে যাচ্ছে সেটা আর আগামীকাল ফিরে পাওয়া।
এটা কিন্তু ব্যাক সাইড।
তার জন্য সৎ কাজে লাগাও। কোন কাজে? जो करते रहोगे भजन धीरे धीरे,
শ্রী রাধে রাধে। অনেকেই তোমরা লাইভটাকে দেখানোর জন্য অনুরোধ করেছিলে যে আমাদের আশ্রমের কাজটা কতদূর হয়েছে, কারণ আমাদের এই নভেম্বর মাসে উদ্ঘাটন হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কাজটা এখনো কমপ্লিট না হওয়ায় আমরা এই বছর করতে পারছি না। এই দেখো
चली जा रही है भजन धीरे धीरे,
মোটামুটি দুতলা কমপ্লিট হয়েছে, বাইরের থেকে এখনো কাজ ঢালাইটা প্লাস্টার কমপ্লিট হয়নি, তিনতলার কাজ এখনো চলছে।
এই সেই বৃদ্ধাশ্রম ও আমাদের রাধা শ্যামসুন্দর মন্দির, যেটা তোমাদের বাবার স্বপ্ন। এসো আমার সঙ্গে সঙ্গে এসো, আমি তোমাদেরকে দেখাবো যে কতটা কমপ্লিট হয়েছে।
बचपन भी जाए जवानी भी जाए,
बचपन भी जाए जवानी भी जाए,
बचपन भी जाए भैया जवानी भी जाए,
बचपन भी जाए भैया जवानी भी जाए।
তোমরা সবাই আমার সঙ্গে এসো।
আহা, আমাদের বাল্যকাল তো কেটেই গেল, তাই তো? খেলতে খেলতেই সময় কেটে গেল। এই যুবা অবস্থা আস্তে আস্তে এটাও কেটে যাচ্ছে। আর বুড়োকাল, বুড়োকালটা কোনো কাজে লাগছে? बचपन भी जाए जवानी भी जाए,
बचपन भी जाए जवानी भी जाए,
এটা আমাদের সেই রাধা শ্যামসুন্দরের মন্দির হবে, যেটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে।
बुढ़ापे का होगा असर धीरे धीरे,
बुढ़ापे का होगा असर धीरे धीरे,
আমাদের ঠাকুরজির রসোই।
बुढ़ापे का होगा असर धीरे धीरे,
बुढ़ापे का होगा असर धीरे धीरे,
मिल जाएगा वो सजन धीरे धीरे,
चली जाएगा वो
তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে এবছর কেন হচ্ছে না। আমি সবাইকেই বলেছিলাম যে কাজটা অনেক বড় প্রজেক্ট, তাই এত তাড়াতাড়ি কমপ্লিট করা সম্ভব হয়নি। এটা হয়ে গেল আমাদের শ্যামসুন্দরের জন্য, শ্যামসুন্দরজির রসোই আর মন্দির। এসো এবার আমরা সেই রুমগুলো দেখিয়ে দিই, যেগুলো বৃদ্ধ মাদের জন্য তৈরি হচ্ছে বা যারা মন্দিরের স্টাফ থাকবে তাদের জন্য।
এটাও একটা রুম হবে with open kitchen and পরপর
তার জন্যই শ্রী শুকদেব প্রভু বলছে সময় থাকতে ভজন করো। যারা বলে না এখন না আরেকটু পরে, এখন বাচ্চা ছোট আছে মহারাজজি, আরো কিছুদিন পরে দীক্ষা নেব, তারপরে মালা পরবো, তারপরে তিলক করবো, আর একটু বয়স হোক।
সেমই আছে, পরপর দেখিয়ে দিল,
যাদের বয়স হয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করো, এই বুড়ো বয়সে আর ভজন হয় না?
সেম স্ট্রাকচারে পরপর হচ্ছে।
হয়? বুড়ো বয়সে আর ভজনে মন লাগে না কেন? বলে না তখন হাত কাজ করে ঠিক মতন, না পা কাজ করে, না তখন মন ঠিক থাকে, না শরীর কাজ করে।
এটা কিন্তু পুরো হল, যেখানে আমাদের ভাগবত পাঠ আদির জন্য বেশ ভালো হবে।
মানুষ তখন নিজের শরীর নিয়েই সমস্যার মধ্যে থাকে, ভজন আর কি করবে?
পুরো হলটা কিন্তু অনেক বড়, এখানে কমসে কম বসে 400-500 লোক আরামসে পাঠ শ্রবণ করতে পারবে বা প্রসাদ গ্রহণের জন্য।
তেরে হাত পাঁও মে বল না রহেগা, তেরে
तेरे हाथ पाँव में बल ना रहेगा,
तेरे हाथ पाँव में बल ना रहेगा,
এগুলো মনে হয় ওয়াশরুম হবে না?
तेरे हाथ पाँव में बल ना रहेगा।
और झुकेगी तुम्हारी कमर धीरे धीरे, झुकेगी तुम्हारी कमर
চলে এসো, স্ট্রাকচারটা দেখিয়ে দাও। এবার আমরা গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, গ্রাউন্ড ফ্লোর থেকে এখন আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি।
झुकेगी तुम्हारी कमर धीरे धीरे, झुकेगी तुम्हारी कमर धीरे धीरे, चली जा रही है उम्र धीरे धीरे, चली जा रही है
অনেক স্টোর রুম দেখতে পাচ্ছ, এখনো কিন্তু কন্টিনিউ কাজ চলছে সেম স্ট্রাকচারে। ফার্স্ট ফ্লোরটাও বানানো হয়েছে, এদিকেও সেই তিনটা মনে হয় কমন ওয়াশরুম। আর পরপর এদিকে
क्या है।
এটা পুরো ওপেন গ্রিল হবে, তাই তো? এটা পুরো ওপেন থাকবে, কাঁচ হবে, গ্লাস।
হুম। হ্যাঁ।
খুব সুন্দর, ভীষণ সুন্দর হচ্ছে।
Same room.
এটা কিন্তু তোমাদের মহারাজজির স্বপ্ন, যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো খুব আনন্দ হবে এবং অনেক বৃদ্ধ মায়েদের উপকার হবে। ঠিক আছে, সেমি স্ট্রাকচার আছে, তাই
হুম।
এইসব রুমগুলো যেগুলো মাদের জন্য নির্মাণ করা হচ্ছে,
এটা কিচেন।
সেম প্যাটার্নে করা হচ্ছে বলে আমি আর সবগুলো ঢুকে দেখালাম না।
शिथिल अंग होंगे एक दिन तुम्हारे,
शिथिल अंग होंगे एक दिन तुम्हारे,
তো চলো, এদিকে তো আশ্রম লক হয়ে গেছে।
शिथिल अंग होंगे एक दिन
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা রুম আছে এখানে না?
হুম।
तुम्हारे,
शिथिल अंग होंगे एक दिन
এটা হয়ে গেল ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর।
হুম। এবার সেকেন্ড।
এখন আমরা চলে যাচ্ছি
तुम्हारे।
একদিন এমন আসবে তখন না হাত চলবে, না পা চলবে, না কোমর চলবে, কি হবে তখন?
third floor, sorry second floor.
বিছানায় পড়ে থাকবে।
এটাও গ্রিল হবে না, গ্লাস হবে।
হ্যাঁ,
মনে রাখবে, এই মনুষ্য জীবন অনেক অনমোল।
আমি
তার জন্য যত দিন পেরোচ্ছে না, এগুলো শুধু নষ্ট হচ্ছে, এগুলোকে কাজে লাগাও। শিথিল অঙ্গ হোঙ্গে একদিন তোমারে,
থার্ড ফ্লোর।
সেকেন্ড গ্রাউন্ড।
शिथिल अंग होंगे
সেকেন্ড।
এখানেও সেম স্ট্রাকচারে বানানো হচ্ছে।
एक दिन तुम्हारे,
এটা পুরোটা খোলা হল, গ্রিল থাকবে।
फिर मंद होगी नजर धीरे
এগুলো মনে হয় কমন, তাই না?
হুম।
धीरे,
ওয়াশরুম
फिर मंद होगी नजर धीरे धीरे,
দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু কন্টিনিউ কাজ হচ্ছে।
फिर मंद होगी नजर धीरे धीरे,
আমাদের সেকেন্ড ফ্লোরটাকে আমরা কমপ্লিট করে উঠতে পারিনি।
फिर मंद होगी नजर धीरे धीरे,
चली जा रही है उम्र धीरे धीरे,
चली जा रही है उम्र धीरे धीरे।
हाथ উপরে করে তালি।
এখানে মনে হয় যে ছটাই রুম আছে, তাই না? আর এখান থেকে খুব সুন্দর ভিউ, আমাদের মহারাজ্যের শখের সেই রাধাকুণ্ড।
রাধা রানী কি।
চলো এটাও আমরা তোমাকে খুব ক্লোজলি দেখাবো ওখানে। চলো রাধাকুণ্ডটা দেখাই। এখান থেকে দেখো ভিউটা কি সুন্দর। আশ্রমটা কিন্তু খুব মনোরম জায়গায়, তাই না?
হুম।
পুরো চারিদিকে গাছপালা, খুব সুন্দর, কিন্তু দর্শনটা খুব সুন্দর। এসো আমরা রাধাকুণ্ডে যাই। দেখতে পাচ্ছ হলটা কিন্তু অনেক বড়, তাই না?
बुराई से मन को अपने हटा ले,
बुराई से मन को अपने
এই সাইডে ভিউটা একটু।
এদিকে তাই না?
हटा ले,
बुराई से मन को अपने हटा ले,
এই পুরো কিন্তু আমাদের আশ্রমেরই জায়গা, তাই না? হ্যাঁ,
बुराई से
হ্যাঁ, ভেতর দিয়ে ঘেরা আছে।
এগুলো কিন্তু, হ্যাঁ পুরোটাই কিন্তু আমাদের আশ্রমের জায়গা দেখা যাচ্ছে যতটা।
मन को अपने हटा ले,
सुधर जाए तेरा जीवन धीरे धीरे, सुधर
जाए तेरा जीवन धीरे धीरे,
सुधर जाए तेरा जीवन धीरे धीरे,
सुधर जाए तेरा जीवन धीरे धीरे,
রাধে রাধে। তুমিও আছো নাকি এখানে?
सुधर जाए तेरा जीवन धीरे धीरे,
তুমি থাকো সারাদিন তাহলে।
सुधर जाए तेरा जीवन धीरे धीरे,
চলো আমরা যাবো
चली जा रही
রাধাকুণ্ডটা দেখতে।
হ্যাঁ।
है उम्र धीरे धीरे,
चली जा रही है उम्र धीरे धीरे,
जो करते रहोगे भजन धीरे धीरे,
करते रहोगे भजन धीरे धीरे,
जो करते रहोगे भजन धीरे धीरे,
करते रहोगे भजन धीरे धीरे,
मिल जाएगा वो सजन धीरे धीरे,
मिल जाएगा वो सजन धीरे धीरे,
चली जा रही है उम्र धीरे धीरे,
चली जा रही है उम्र धीरे धीरे,
দেখো অনেক কাজ বাকি রয়েছে নির্মাণ।
चली जा रही है उम्र धीरे
হ্যাঁ।
কিন্তু ফ্রন্টের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে আমাদের
धीरे,
चली जा रही है उम्र धीरे धीरे,
আশ্রমের, তাই না?
चली जा रही है उम्र धीरे धीरे,
এখন আমরা যাচ্ছি
चली जा रही है उम्र धीरे धीरे,
তোমাদের বাবা কোনো গাছ লাগিয়ে দিয়েছে
उम्र धीरे
হ্যাঁ, ওই তো ওইদিকে জলের জন্য হয়নি।
কই সেই গাছ, তাই না?
হ্যাঁ,
হয়নি গাছটা?
হয়ে যাবে, কোনোগুলো লেগেছে ওইদিকে লাগানো আছে।
बोल राधा
এমনি ওখানে গাছটা লাগিয়েছে।
কুণ্ডের দিকে যাওয়ার রাস্তাটা কি?
কোনটার দিকে? ওই দিকে ভুল রাস্তায় ছিল।
बरसाने की गलियन डोल।
হ্যাঁ, সব দিকে।
राधा बोल राधा बोल
बरसाने के गलियन डोल।
এই দেখো, আহ এখানে তো বসলে আর উঠতে ইচ্ছে করে না।
राधा बोल बरसाने की गलियन डोल।
এই সেই রাধাকুণ্ড,
राधा बोल
राधा
চারিদিকে কিন্তু সুন্দর গাছপালা আছে।
बरसाने की
কোন দিকে যাচ্ছি আমি?
राधा बोल राधा बोल, वृंदावन की गलियन डोल।
কুণ্ডের জলটা তো অসাধারণ সুন্দর, আমার তো দেখে খুব ভালো লাগছে।
राधा बोल हरि बोल। राधा रानी की।
তোমাদের সবাইকে আমি আজকে পুরো আমাদের রাধা গোবিন্দ মন্দিরটা যতটা পারলাম, যতটা নির্মাণ কার্য হয়েছে দেখিয়ে দিলাম। অনেকের মনেই তোমাদের প্রশ্ন ছিল যে এই বছর হয়ে উঠছে না কেন। আমি সবাইকে বলেছিলাম যে কাজটা এখনও কমপ্লিট হয়নি, আরও মেবি আমাদের মনে হয় যা কাজ আছে 6-7 মাস তো লেগেই যাবে। তারপরেই অবশ্যই খুব শীঘ্রই আমাদের এই মন্দির উদ্ঘাটন হবে। আর একটা কথা না বলেই পারছি না যে হয়তো এটাই মনে হয় মহারাজজির রিসর্ট আর সেই সুইমিং পুল যেটা উল্লেখ করা হয়েছে, অ্যাকচুয়ালি যেটা রাধাকুণ্ড।
श्री राधे।
আর অনেক যাদের থাকার জায়গা নেই বা অনেক মায়েদের হয়তো এটা কমপ্লিট হলে কৃপা হবে, সেরকমই একটা পরিকল্পনা মহারাজজির চিন্তাধারা, যেই বৃদ্ধাশ্রম, সেটাই হয়তো আজকে তোমাদের পাবলিকের কাছে অনেক রকম ভুল বিভ্রান্তি সহকারে দেখানো হচ্ছে।
श्याम के अंग पीतांबर सोहे, श्याम के अंग पीतांबर सोहे,
থাক, আর কিছু বলতে চাই না। তোমাদেরকে আমি আজকে দেখলাম, এটা হয়তো কমপ্লিট হলে, এটা কমপ্লিট না হলে আমি জানি না কার কতটা লাভ হবে, কিন্তু এটুকু বলতে পারি এটা যদি কমপ্লিট হয় অনেক অনেক অসহায় মায়েদের সাহারা হবে, যাদের কেউ নেই তাদের ছেলে হওয়ার বা সন্তান হওয়ার একটা ইচ্ছে মাত্র, আর কিছুই না।
राधा के अंग चुनर अनमोल, राधा के अंग चुनर अनमोल।
রাধে রাধে।